বয়স তখন 17 কি 18। ওপার বাংলার শেরপুরের মেয়েটি তখন ঢাকার বাড়ির বউ। বড় সংসারে এক একজনের খাবারের এক এক ফরমাইশ মেটাতে প্রতিদিন তাই পঞ্চব্যঞ্জনের আয়োজন, আর তাতে শাশুড়ি মায়ের সঙ্গী হয়ে ধীরে ধীরে রান্নায় পারদর্শী হয়ে ওঠা সেই মেয়েটি আজ আমার শাশুড়ি মা। আজ তার থেকেই শিখলাম ওপার বাংলার এক বিশেষ রান্না, লোটে মাছের ঝাল।
মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তারপর মিক্সিং জারে নিয়ে নিলাম একটা পেঁয়াজ কুচি, 1 ইঞ্চি আদা, দুটো রসুন কোয়া, একটা মিডিয়াম সাইজের টমেটো আর স্বাদ মতন লঙ্কা। একটা ফাইন পেস্ট বানিয়ে আলাদা রেখে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তারপর দিচ্ছি সামান্য কালো জিরে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর টমেটো কুচি, সামান্য নুন এবং পরিমাণ মতন হলুদ দিয়ে এবার কিছুক্ষণ ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিতে নিতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সরু করে কেটে নেওয়া আলু এবং বেগুনের টুকরো। বেশ কয়েক মিনিট আলু, বেগুন, পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে লাল করে ভেজে নিয়ে এবার এর মধ্যে অ্যাড করে দেব মিক্সিতে পেস্ট করে রাখা মশলা।
এরপর মিক্সির বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এই কষানো মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার মিডিয়াম টু লো ফ্লেমে বেশ কয়েক মিনিট ধরে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে মশলা কষানো হয়ে গেছে, একে একে মাছগুলোকে ভালো করে সাজিয়ে দিচ্ছি। লোটে মাছ রান্নাতে কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ মাছ থেকে রান্নার সময় কিন্তু অনেক জল বেরোয়। মিক্সির বাটিটা ধুয়ে খুব অল্প পরিমাণে ঝোল দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। বেশ কয়েক মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখুন কতটা জল কিন্তু লোটে মাছ থেকে বেরিয়েছে আর মাছগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরকম গা মাখা মাখা ঝোলই এই রান্নাতে কিন্তু খুব ভালো লাগে। সবশেষে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে কয়েক মিনিট রেস্টের জন্য রেখে দেব। তারপরেই গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন আমাদের আজকের রেসিপি লোটে মাছের ঝাল। খুব সহজে বানানো অসাধারণ স্বাদের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমায় কমেন্টে জানাও। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।